আমরা 15টি বছর ইসলামের কোনো কাজ করতে পারি নাই। এখন আমাদের সুযোগ হয়েছে, যে সমস্ত ভাইরা রক্ত দিয়ে রাস্তাকে পিচ্ছিল করে দিলেন, ওই পিচ্ছিল রাস্তা আমরা ভুলে যাব না, আমরা তাদেরকে ভুলে যাব না। আল্লাহর জমিনে কাজ করার সময় হয়েছে, উপযুক্ত একটা ক্ষেত্র তৈরি হয়েছে। আমাদের জমিনগুলোকে আমরা উর্বর করি, আমরা এটি ধারাবাহিকতা আমরা রক্ষা করি। আমাদের আজকে যে সমস্ত আলোচনাগুলো হলো, সকল আলোচনাগুলো যেন আমরা আমল করতে পারি। বিশেষ করে উপজেলা তত্ত্বাবধানের সহযোগিতায় এই অডিটিয়ার রুমে যে সমস্ত ভাইয়েরা আমাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে দিয়ে আমাদেরকে সহযোগিতা করলেন, এওনা মহোদয় থেকে শুরু করে এবং আমাদের এখানে মডেল মসজিদের তত্ত্বাবধানে যে সমস্ত ভাইরা আছেন তাদের সার্বিক সহযোগিতায় এবং আমাদের স্বেচ্ছাসেবক ভাইদের মাধ্যমে আজ 3 দিন হলো এই জায়গায় অক্লান্ত পরিশ্রম করে ছাত্র শিবিরের ভাইদের সাথে করে যে মনোরম একটা সুন্দর একটা পরিবেশ তৈরি করেছেন, আমরা সকলের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সবাইকে যেন ইসলামের জন্য কবুল করে বলেন আমিন। সম্মানিত ভাইয়েরা, আজ আপনাদের মাঝে আমাদের ভাই উপজেলা কর্মপরিষদ সদস্য আব্দুল সাদিক ভাই আপনাদের জন্য খাবারের আয়োজন করেছেন। তার পক্ষ থেকে আমি আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, দাওয়াতটা স্বীকার করেন। আব্দুল মালেক ভাই আমাদের সহযোগিতা করেছেন, তার পক্ষ থেকে দাওয়াত দিচ্ছি, দাওয়াতটা স্বীকার করেন, আলহামদুলিল্লাহ করেন। বিশেষ করে আব্দুল সাদিক ভাই তার আব্বার জন্য দোয়া করতে বলেছেন, আমরা দোয়া করব। নির্যাতিত অবস্থায় তিনি ইন্তেকাল করেছেন, ভাই আমাদের মধ্যে কাজ করছেন। আমি বেশি কথা বলতে চাচ্ছি না, আমি ছোট্ট মানুষ। এই 15 বছর আমরা কেউ কাজ করতে পারি নাই, এই ভুলের জন্য আমরা আল্লাহর কাছে তওবা পড়ব। কার কাছে? আল্লাহর কাছে আমরা তওবা পড়ব, আল্লাহর সাহায্য আমরা চাবো, কারো আমরা দোষ দিব না। মাঠে ময়দানে সামনের দিনকে ইউসাব্বিত আকদামাহুম, তোমাদের পাগুলোকে দৃঢ় পথ রাখো আর পিছন দিকে এনো না, সামনের দিকে এগোনার দিন এসেছে। এগোনার কি এসেছে? দিন এসেছে। আমরা সামনে এগিয়ে যাব। আমি সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এই সংগঠনকে প্রত্যেকের জনগণের দোরগোড়ায় পৌঁছা দেওয়ার জন্য, আন্দোলনমুখী হওয়ার জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা, আমি আমার শেষ কথা এখানে শেষ করছি। আজকে এখন দোয়া হবে, দোয়া পরিচালনা করবেন আমাদের সম্মানিত অভিভাবক, জেলা জামাতের সম্মানিত প্রধান মেহমান অধ্যাপক আবু তালেব মণ্ডল ভাই, আমাদের জেলা আমির অধ্যাপক আবু তালেব মণ্ডল ভাই। এখন আব্দুল সাদিক ভাই এবং আব্দুল মালিক ভাই যে সার্বিক সহযোগিতা করে আমাদের জন্য দোয়ার আয়োজন করেছেন, খাবারের ব্যবস্থা করেছেন এবং আপনাদের জন্য এবং শহীদ ভাইদের জন্য দোয়া করার জন্য অনুরোধ করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।